The Soumi's, স্বপ্ন হলো সত্যি। The Soumi's, স্বপ্ন হলো সত্যি।
নমস্কার বন্ধুরা, very warm welcome to your favourite show, যেখানে তোমাদের সব কনফিউশন চোখের নিমেষে দূর হয়ে যায়। লাইফস্টাইল কিংবা বিউটি কিংবা হেয়ার কিংবা কি খাবো কি খাবো না, সব কনফিউশন দূর করে নিতে তোমাদের favourite person, the forever glam diva সমিধিকে নিয়ে আমি চলে এসেছি। অনেক লম্বা একটা আড্ডা মারতে। সমিধি, এটা তো মানে এত কম্পিটিশনের এরকম ভয় চাপ আমি আর অন্য কোনোদিন ফিল করিনি। আমার খুব ভয় লাগছে সমিধির সাথে এপিসোড করতে, কারণ এবার সত্যি আমার থেকে ছোট হয়ে গেছে সমিধি।
She is a good presenter, ভালো প্রেজেন্টেশন করেছে।
No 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 no
আমার হাঁটুর বয়সী তুমি, এনিওয়ে, বাট তোমাকেও আমি দেখছি অ্যান্ড ভেরি নাইস।
না।
মানে তুমি নিজেকে দিন দিন প্রত্যেক দিন একটু একটু করে চেঞ্জ করছো, আরও টোন্ড হচ্ছ, আরও সুন্দরী হচ্ছ। সো এটাই থাকা দরকার যে আমাদের নিজেদেরকে ধরে রাখতে হবে, এই জায়গাটা যে আমাকে ঠিকঠাক থাকতে হবে, এইটা হলেই কিন্তু সবটা হয়ে যায়।
I am very warm welcome to Mousumi. Mousumi গড়িয়ায় থাকে। বলো কি কি তোমার প্রশ্ন আছে, বলার আছে, বলো।
না, প্রশ্ন আমার কিছু নেই,
আগে বলে নিই, তারপরে তো তুমি সবকিছু বলবে। তোমার স্কিনটা সত্যি খুব সুন্দর।
সবই তোমার জন্য। 2012 থেকে স্টার্ট করেছি, তখন কলেজে পড়তাম, তো সবই মোটামুটি ইউজ করি এখন আপাতত, কিছু প্রবলেম নেই। কি জিজ্ঞেস করবো তোমাকে?
না, কি প্রবলেম ছিল তোমার?
আমার স্কিনে না হোয়াইট স্পট হতো বর্ষাকালে, পুজোর সময়।
ওকে,
তো তারপরে আমি প্রথমে কিছুদিন ক্যান অ্যাক্টিভটা ইউজ করেছিলাম, তারপরে আস্তে আস্তে কমে যেতে একদম মুখটা যখন ঠিক হয়ে যায় তখন থেকে আমি ক্যান ফ্রেশটা ইউজ করি, ওটা এখনও চলে আমার। এবার তারপরে তো নতুন নতুন যেগুলো বেরিয়েছে সবই ইউজ করছি।
আর ক্যানফ্রেশের গ্লো কিন্তু স্কিনের মধ্যে একটা অন্য ধরনের দেয়।
হ্যাঁ হ্যাঁ, না আমি একটু বলি যে এখন ওই যে স্কাবারটা বেরিয়েছে ওটা কিন্তু অসাম।
কোনটা, কফি না
পমোগ্রেনেট না গ্রিন কফি?
না না, কফি না, কফি না, হ্যাঁ
কফি পমেগ্রানেট?
কফি না, কফি না।
হ্যাঁ, কিন্তু ওটার অসাম, মানে ওটার কোনো তুলনাই হয় না।
আচ্ছা মৌসুমী, তোমাকে একটা প্রশ্ন করি, তোমার এমনি পুরো দিনের স্কেডিউল বলো, তোমার কি করে তুমি মেনটেন করো সেটা একটু বন্ধুদের সাথে সমিতির সাথে শেয়ার করো।
আমি সকালবেলা ঘুম থেকে উঠে নর্মালি স্ক্রাবার দিয়ে স্ক্রাবিং করে স্নান করে নিই, করে তারপরে বডি অয়েলটা ইউজ করি, তারপরে আমি সানস্ক্রিনটা ইউজ করি। তার আগে তো রোজ টোনার আছে, ফেয়ার সিরাম আছে, এগুলো ইউজ করলাম। তারপরে আমি বেরিয়ে যাই। সানস্ক্রিনটা 45টা এখন ইউজ করছি, 13টা হাতে, 45টা মুখে।
এই কেমন গো ক্যানফেয়ার 45টা?
ভীষণ ভালো ওটা মেখে, আর ক্যানটাচ পাউডারটা মাখলে মনে হয় যেন মেকআপ করে বেরিয়েছি। আর অনেকক্ষণ স্টে করে, মানে অনেকক্ষণ পর্যন্ত। আমি বিকেলে, আমি যেহেতু স্টুডেন্ট পড়াই, একটা জায়গায় বসে থাকি, ঘরের মধ্যেই থাকি, তো তারপরেও কিন্তু আমার মুখটা অনেকক্ষণ গ্লো করে, মানে বিকেল পর্যন্ত ভালো লাগে, বেশ নিজেকেই ভালো লাগে দেখতে। তারপরে বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে এসে নর্মালি যদি আমি সকালবেলা স্ক্রাবিং করি, তাহলে বিকেলবেলা গ্রিন টি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিই। আর কোনোদিন ইচ্ছা হলে তো ক্যানফ্রেশ তো আছে, ওটা যখন ইচ্ছা তখন ইউজ করি।
আর তারপরে তো ওই একেবারে সিরামটা আর রোজ টোনারটা ইউজ করছিলাম বিকেলবেলাটা। রাত্রিবেলা অ্যান্টি এজিং জেলটা, সিরামটা অ্যান্ড নাইট রিপেয়ারিং ক্রিম। আর মাঝে মাঝে সপ্তাহে দুদিন করে ওই সফট মাস্ক এটা ইউজ।
তোমার তো এমনি স্কিনটা খুব টান টানে, কিন্তু তুমি কি বুঝতে পারো এস ডিফাইন সেরাম আর জেলটা যখন ইউজ করো, ধরো 7-10 দিন ছেড়ে দেওয়ার পরে স্কিনটা একটুখানি ধরো মানে মনে হয় যে এই যে একদম টাইট স্কিন একদম?
আমি 7-10 দিন ছাড়িনি, আমি ছাড়িনি।
To the point.
না, সবাই তো আর আমার মতো হয় না, কারণ আমি বিউটি রেজিম মেনটেন করি, সব করি, কিন্তু মাঝে মধ্যে দেখি যে আমার স্কিনে কি ডিফারেন্স আসছে, তাই জন্য হয়তো একটা গ্যাপ দিই এবং আমি নিজে ফিল করতে পারি যে আমার স্কিনের টাইটেনিং এফেক্টটা একটু ডিফারেন্ট হয়, আবার ঠিক হয়ে যায় যখন আমি ইউজ করি। বাট আমি তোমায় ভুল প্রশ্ন করেছি, সরি।
হ্যাঁ, আমি ঘুরতে গেলেও তাই করি, মানে রাত্রিবেলা যত ঠান্ডার জায়গায় যাই না কেন আমার করতেই হবে, এটা সব কিছু করতে হবে, সবই আমি নিয়ে যাই, মানে একটা ব্যাগই হয় ভারী।
এস ডিফাইন সেরাম জেল,
Are you a mother? তোমার কি ছেলে মেয়ে আছে?
না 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 না,
নেই, ঠিক আছে।
ও চোখের রংটা কি সুন্দর, সবকিছুই খুব সুন্দর,
হ্যাঁ, ওর সবকিছুই সুন্দর, সবকিছুই খুব সুন্দর, ওর চুলটাও খুব সুন্দর।
thank you.
চুলের জন্য কি করো Mousumi?
না, চুলের জন্য তো ওই এখন তো আর্গান অয়েল, শ্যাম্পু, মানে এটা কন্ডিশনারটা আর ওই স্প্রেটা, ওটা
কি স্প্রে?
স্যাটিন স্মুথ বোধ।
না না, আর্গান অয়েলের যে এটা আছে স্প্রেটা
আচ্ছা, আর্গান
ও তো বায়োটিন
শুধু, হ্যাঁ হ্যাঁ,
অয়েলের ভাইটালাইজার
হেয়ার ভাইটালাইজারটা
বায়োফার্টিলাইজার, হ্যাঁ।
আর আর্গান,
না, ওষুধ এটা ক্যাপসুলটা খাচ্ছি না, কারণ আমি নর্মালি ওষুধ খাচ্ছি বলে ওই ক্যাপসুলটা আমি ইউজ করছি না।
বাট ওটাতে কোনো অসুবিধা নেই, কারণ ওটা হচ্ছে তোমার কিছুই না, তো অল 26 ওয়ালনাটস আর দেয়ার, ওটা তো বায়োটিন আছে, ওটা তোমার স্কিন ভালো হবে, হেয়ার ভালো হবে, শরীরও ভালো থাকে, আর ওটা কিছুই না, it's like 26 walnuts, 26টা ওয়ালনাটকে ছোটো করে করে আমরা ক্যাপসুলের মধ্যে দিয়ে দিই। তো এটা ঠিক আছে, সেটা তোমার ইচ্ছে, তোমার মতামত। আমি যেটা জিজ্ঞেস করছি সেটা হচ্ছে, তুমি আমার সব কটা প্রোডাক্ট যার ফিডব্যাক পাইনি সেগুলো নিয়ে এসছো, ক্যানফেয়ার 45 দিলে, এবার আর্গান অয়েল শ্যাম্পু আর কন্ডিশনারটা কেমন একটু বলো।
খুব সুন্দর, সব থেকে স্মেলটা খুব সুন্দর।
এই কন্ডিশনারটা আনার সময় আমার মাথায় এটা ছিল, কারণ আমি ক্যান্ডিকে ছাড়তে গেছিলাম এবং বাইরের দেশে আমি দেখেছিলাম, মানে আমাদের একটা গেট টুগেদার হয়েছিল পেরেন্টসদের, প্রত্যেকের চুলে একটা খুব সুন্দর গন্ধ। তো তখন আমি আমার বন্ধুদের জিজ্ঞেস করেছিলাম, তখন ওরা বলেছিল, এবং এখন ক্যান্ডিও আমায় বলে, মাম্মা এটা বাইরের দেশে খুব চল, আমরা পারফিউম বডিতে ইউজ করি, হেয়ার পারফিউমও পাওয়া যায়। তো ওইখান থেকে আমার মাথায় ছিল যে একটা কন্ডিশনার যদি আনা যায় যেটা চুলের মধ্যে গন্ধটা থাকে। তো তারপরে মানে এখন তো আমিও নিজে ইউজ করি আর্গান অয়েল কন্ডিশনার, তো আমি সেটা নিজে ফিল করতে পারি। তো তুমিও সেটা ফিল করেছো?
হুম হুম, গন্ধটা খুব সুন্দর, আর মাখলে তো সত্যি, আমি তো রেগুলারই শ্যাম্পু করি
রোজ
আর চুল,
প্রতিদিন, রোজ।
শ্যাম্পু করো?
আমার ওটা না হলে হয় না। আমি যদি সকালে না হয় রাত্রে এসে করি। তো আমার চুলটা আগে বড় ছিল অনেকটাই, কেটে কেটে বা স্ট্রেটনিং করে করে একটু ইয়ে হয়েছে, ড্যামেজ হয়েছে।
সেটা আমি দেখতে পাচ্ছি যে তুমি প্রচন্ড স্ট্রেটনিং করো, কারণ তোমার খুব কার্লি হেয়ার,
হ্যাঁ, স্ট্রেটনিং 3 বার 4 বার, হ্যাঁ অনেকটাই ছিল।
হ্যাঁ, আউট গ্রোথটা যেটা হয়েছে সেটা
আউটগ্রোটা অনেকটা।
ওটা তো সমিতির জন্য, কেন আগের যে শ্যাম্পুগুলো ছিল বা এগুলো ছিল আমার বড় চুল রাফ করে দিত বলে ইউজ করতাম না আমি, কিন্তু এখন যেটা এসছে এটা খুব ভালো।
কার্লি হয়েছে। তাই না?
মানে আমি রেগুলার না ইউজ করলে আমার নিজেরই কেমন একটা লাগে যে কিছু একটা মনে হয় চুলের মধ্যে রয়েছে।
না, আমি এটা বলবো যাদের খুব অয়েলি হেয়ার, চুল পড়ে যাচ্ছে, চুল খুব রাফ হয়ে যাচ্ছে, কারণ আমাদের দেশে ম্যাক্সিমাম কিন্তু ক্যানগ্রো শ্যাম্পু আর জবা আমলা শ্যাম্পুর জন্য, কিন্তু কিছু কিছু ডেফিনেটলি মৌসুমির মধ্যেও মতো আছে যারা এত মানে স্ট্রেট করে করে চুলটাকে ড্রাই করে ফেলেছে, তাদের জন্য কিন্তু আর্গান অয়েল শ্যাম্পু আর কন্ডিশনারটা সবার জন্য। সো তুমি নিজে ফিল করতে পারছো যে চুলটা অনেক স্মুথ করে দিয়েছে তোমাকে,
হুম হুম স্মুথ হয়েছে, ওঠাটাও কমেছে চুলের অনেকটা।
ওঠাটাও কমেছে।
হুম
বাট আমাকে একটা কথা বলো মৌসুমি, কিছু কিছু জিনিস মিথ থাকে, ঠিক আছে? এখন যেমন ক্যান্ডি ট্যান হতে চায় একটু, কারণ একটু ট্যান হলে সুন্দর লাগে, এটা ওর মাথায় ঢুকেছে, ঠিক আছে। তোমাকে এত মিষ্টি দেখতে, ওয়াই একটা কার্লি হেয়ার তুমি নিচ্ছ না? Because curly হেয়ারটা যদি এরকম করে বাঁধো তাহলে আরো বেশি স্মার্ট লাগবে।
হুম সেটা করেছিলাম, কিন্তু একবার স্ট্রেট করার পর না মুখটা যেন একটা সেট হয়ে যায়, তো তারপর মনে হয় যেন একটু করলে ভালো হয়।
হ্যাঁ,
তো হ্যাঁ করতেই পারি, তুমি যখন বলেছো।
আমি বাট যেটা আছে সেটা যদি খুব সুন্দর থাকে তাহলে সেটা কিন্তু দেখতে ভালো লাগে। তো তুমি
একদমই সমিতি, একটা বিরতির সময় হয়ে গেছে। কিরম ভাবে নিজেকে আরো বেশি করে ভালোবাসা যাবে সেই রহস্যের সমাধান নিয়ে কিন্তু একটা ছোট্ট বিরতির পর এক্ষুনি চলে আসছি।
The Soumi's, স্বপ্ন হলো সত্যি। The Soumi's, স্বপ্ন হলো সত্যি।
Welcome back. একটা ছোট্ট বিরতির পর চলে এসেছি আমরা। আচ্ছা Mousumi, তোমাকে আমি যেটা কমপ্লিমেন্ট করতে চাই যে আমাদের এখানে যে কজন গেস্ট আসে তাদের কিন্তু বডির কালার আর ফেসের কালারের মধ্যে অনেকটা ডিফারেন্স, কারণ ট্যানিংয়ের একটা অদ্ভুত, মানে ট্যানিং যদি করতেই হয় তাহলে ইকুয়ালি ট্যান হওয়া ভালো। আর আমাদের এখানে যারা আসে তাদের কিন্তু আলাদা একটা টোন থাকে। তুমি কিন্তু বডিটা যে মেনটেন করেছো সেটা খুব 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 ভালো। এবং তুমি বলো যে তুমি সানস্ক্রিন বাদে আর কি কি, মানে বাড়ি ফিরে এসে আর কি কি করো মেনটেন করার জন্য?
সানস্ক্রিন বাদে ওই তো বাড়িতে বডি স্ক্রাবারটা দিয়ে স্ক্রাব করি, ওটা রেগুলার দুবার করেই হয়।
একদম। তার মানে সমিতি বডি স্ক্রাবারটা কি,
না বডি স্ক্রাব না ফেস স্ক্রাব আর মুখে ইউজ করো?
হ্যাঁ, মুখে প্লাস বডিতে দুটোই।
আচ্ছা, pomegranate face and body scrubber বলছি,
হুম
স্ক্রাবারটা কিন্তু আমাদের সত্যি তাহলে খুব সুন্দর কাজ করছে, তাই না?
কাজ করছে,
যারা রেগুলারলি সেটাকে একদম রিলিজিয়াসলি মেনটেন করছে, খুব সুন্দর কিন্তু কাজ করছে তাদের জন্য।
কাজ করছে। এবং আমার তো মনে হয় মানে শুধু স্ক্রাবারটা ইউজ করলেই আমার স্নান হয়ে যায়, মানে বডির কেয়ারটা তার বেশি, আর তারপরে একটু কোকোয়া বাটার ইউজ করে নিই যথেষ্ট। মানে এই আমি অলিভ অয়েল এখন ইউজ করতে পারবো না,
ওটা থেকে যা ময়েশ্চার, হ্যাঁ, যা যা ময়েশ্চার ওটা থেকে আসে সেটাই আমার মনে হয় more than enough for the skin.
more than enough আমার মনে হয়, আমি জানি না। আমরা একটা নিয়ে আসছি, তুমি একটু আমাকে আইডিয়া দাও তো। আমরা না একটা ফেয়ার বডি সেরাম যেটা ছিল সেটাকে চেঞ্জ করেছি, করে ফেয়ার বডি সেরাম নিয়ে আসছি। তো এই সময় বডি সেরামটা উইথ সানস্ক্রিন বেশি কাজে দেবে না?
খুব দরকার। আমি অনেকবার খোঁজ করেছি, বলেছে সৌমিত্র তুলে নিয়েছে মার্কেট থেকে।
গোল্ডের যেটা ছিল সম্ভবত, হ্যাঁ, ওটা আমি খুব ইউজ করতাম বিয়ের আগে, তো তারপরে আমার নেওয়া হয়নি।
হ্যাঁ, গোল্ডেন।
তারপরে আমি খোঁজ করেছিলাম অনেকবার, বলেছিল নেই, ওটা মার্কেটে আর নেই, তো ওটা খুব দরকার বলতাম।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমাদের এখন টিমটা অনেক বড় হয়ে গেছে তো, so for the marketing purpose লোকেরা বলছে, আমার টিমের যারা আমাকে বুদ্ধি দেয়, যে 100 ml এর বডি সেরাম ম্যাম থাকে না, মেকস নো সেন্স।
মেকস নো সেন্স। হ্যাঁ, বুঝতে।
তো আমরা ওটাকে একটু বড় সাইজে অ্যান্ড অবভিয়াসলি ইকোনমিক্যাল সেই হিসেবে রেঞ্জে আমরা নিয়ে আসছি। তো I think খুব তাড়াতাড়ি মার্কেটে আপনারা পেয়ে যাবেন।
সৌমিদি, সেরামের মধ্যে কি তুমি SPF sun protection factor একটা দেওয়ার চেষ্টা করছো?
দিয়েছি, এইটাই চেঞ্জ, পুরোনো ফেয়ার বডি সেরাম আর এখনকার মধ্যে এইটুকুই চেঞ্জ।
ও লাভলি লাভলি,
বাকিটা হ্যাঁ অবভিয়াসলি একটুখানি গোল্ডের পার্টিকেলসগুলো একটু ডিফারেন্ট দিয়েছি, কিন্তু এসপিএফটাকে পাস করিয়ে আমরা এসপিএফটাও দিচ্ছি, কারণ একবার স্নানের পরে অ্যাপ্লাই করে নিলে আমার মাথায় মানে চিন্তাটা চলে গেল।
চিন্তাটা চলে যাবে। হ্যাঁ, আলাদা করে সান প্রোটেকশনের জন্য আমাদের আর কিছু অ্যাপ্লাই করতে হবে না,
করতে হয় পিয়ান, আমি নিজেও বুঝি। আমাকে দেখেছো মাঝে মধ্যে এটা ঝুঁটি বেঁধে বেরিয়ে যাই, আর আমি যখন ড্রাইভ করছি আমি বুঝতে পারছি আমার পিঠটা জ্বলে যাচ্ছে। এবার যখন দুপুরবেলা 2টোর সময় আবার ড্রাইভ করতে পেরেছি, কিন্তু তখন ইউজ করতে ভুলে যাই, আমি ভুলে যাই, আমি কি করে বলবো হয় বলো?
ঠিক বিইং আ প্রফেসর তুমি যে নিজেকে এতটা মেনটেন করছো Mousumi, সেটা এত ইন্সপিরেশনাল সবাইকার কাছে, এবং সমিতিও আমার মনে হয় খুব খুব খুশি ওকে পেয়ে আজকে সেটে।
আমি করি
হ্যাঁ একদম, আমি বলবো তোমার, আমি জানতাম না তুমি প্রফেসর, তোমাকে দেখেই তো বাকিরা তোমার পথে চলবে। আর এটা খুব দরকার আজকের ডেটে, পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে নিজের প্রেজেন্টেশনটা খুব দরকার। সো আমার খুব ভালো লাগলো যে তুমি ইউর আ প্রফেসর, আর তুমি তারপরে এত কিছু মেনটেন করো, কি করে টাইম পাও?
অবশ্যই, নিজের জন্য তো একটু টাইম করতেই হয় না।
তারপরে আমার শোটাও দেখো নিশ্চয়ই, কারণ নাহলে ক্যানফেয়ার 45 পোমোগ্রেনেট এগুলো কোত্থেকে জানতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইউটিউবে ওটা তো চলে, ওটা তো চলেই।
ও
আমার একটা কোয়েশ্চেন আছে, বলছি আমি যে স্ক্রাবারটা ইউজ করি সেটা কি দুবার করা যাবে? না আমি একবার সকালে করলাম, বিকেলে আমি ক্যানফ্রেশ ইউজ করি যদিও, তো ওটাকে আমি কোনোদিন ধরুন আমি দুবার ইউজ করলাম, সকালে একবার বিকেলে একবার, ওটা কি অসুবিধা আছে?
করাই যায় দুবার, আমি নিজেই দুবার ইউজ করি, কারণ আমি সকালবেলা স্নান করার সময় অল্প একটু নিয়ে চটপট স্নান করে নিই, বিকেলে গিয়ে আমি অনেকটা মানে ভালো করে অ্যাপ্লাই করে, পায়ে অ্যাপ্লাই করে, তারপরে হাতটা ঘষে, গলাটা ঘষে, ওরকম করে আমি স্নান করি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর একটা কথা হচ্ছে, একটু মেকআপটা যদি নিয়ে আসো খুব ভালো হয়।
আমি যদি একদম সত্যি কথা বলি, মেকআপে যে ধরনের জিনিস ইউজ করতে হয়, ইনগ্রিডিয়েন্টস ইউজ করতে হয়, তাতে কিন্তু আপনাদের প্রপারলি ক্লেন্সিং সমস্ত, আমি বলছি না যে মেকআপ খারাপ, বাট তারপরে ঠিক টাইমে ক্লেন্সিং করা, ঠিক টাইমে মেকআপ রিমুভ করা, এইগুলো না হলে কিন্তু স্কিনের অনেকটা ক্ষতি হয়ে যায়। এবার Soumi's Can চেয়েছিল এমন কিছু মেকআপ আনতে যেটাতে এগুলো প্রবলেম না আসে। সেই মাত্রা ধরে চলতে গেলে আমাদের মেকআপের কোয়ালিটির মাত্রা ধরে রাখতে পারছি না। সো আপনারা আমাকে বিশ্বাস করেন স্কিন ভালো রাখার জন্য, রাইট? তো সেখানে স্কিনকে সাজানোর জন্য ওখানে একটু ডেফিনেটলি আমরা একটু ব্যাকফুটে আছি।
কিন্তু দুটোকে একসঙ্গে আমরা মেনটেন করতে পারছি না। তো মানে তুমি দেখেছো আমাদের মেকআপটা,
আমার ঠিক ভালো লাগেনি। আমি একবারই কিনেছিলাম, সে পড়েই আছে এখনো।
That's the truth. আমি যদি এখন ব্রাউন রাইস দিয়ে বিরিয়ানি বানাতে যাই, তাহলে বিরিয়ানিটা তো হবে, সেটা হেলদিও হবে, কিন্তু সেটা আপনার পছন্দের হবে না।
ট্রু, একদম।
তো সেই জায়গাটাই আমি মেকআপে ব্যাক করছি, মানে একটু অসুবিধা হচ্ছে। সো that so many মানে ভালো ভালো মেকআপ আছে, সেটা চুজ করো। স্কিন কেয়ারের জন্য আমাকে ধরে রাখো
না, আমি 45 মেকেই যাই যে কোনো জায়গায়। আর ওই ক্যান্টাচ পাউডার লাগে না, তবুও যদি লাগে সেই কারণে বলা।
না। 45টা বলো তো, মানে আমার একটা স্বপ্নের প্রোডাক্ট, এবং তোমরা যদি ভালো ফিডব্যাক দাও, প্লিজ ফিডব্যাক দিন আপনারা, তাহলে আমি 60টাও আনতে চলেছি। তো 45-এ কি পেয়েছো এক্সট্রা?
ভীষণ ভালো। 30টা যেমন স্কিনটা টান, মানে শুকনো করে দেয়, 15টা তো ভীষণ ভালো গ্লজি করে, কিন্তু 45টা একটু অন্যরকম, শুকিয়েও রাখে গ্লজিও করে, মানে দু রকমটাই পাওয়া যায় ওটা থেকে।
And the brightness.
হ্যাঁ, ব্রাইটনেসটা। আর ওটার উপর ক্যান্টাচ পাউডার দিলে তো কোনো কথাই হয় না।
এবার Mousumi, আমি তোমায় জিজ্ঞেস করি যে তোমরা ক্যানটাচ পাউডারটাকে এত কেন পছন্দ করো, ক্যানমেক পাউডারটাকে কেন করো না? মানে ক্যানমেকে তো একটা মেকআপ ফিনিশ আছে।
না না, তাহলে আমার একটু ভুল হচ্ছে, তাহলে আমি ওই যেটা একটুখানি মেকআপ কালার ওইটা তো, হ্যাঁ ওটাই ইউজ করছি।
ক্যানমেক আমার সেটাই তোমার থেকে এক্সপেকটেশন ছিল, কারণ তুমি একদম ঠিক ঠিক যাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, সরি সরি, আমার ওটা একটু ভুল হয়েছে, আমি ক্যানমেকটাই ইউজ করি।
ওই যেটা ফাউন্ডেশন কালার।
ফাউন্ডেশন কালার, হ্যাঁ
ফাউন্ডেশনের
আমি
ওটা কিনে, ওটা ছিল, ক্যানটাসটা তো আগে থেকেই ছিল, ইউজ করছিলাম, তো এটা চেঞ্জ করেছি এই দুটো তিনটে হলো।
ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করো, কি দিয়ে অ্যাপ্লাই করো?
হ্যাঁ, ব্রাশ,
ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করো
কোনটা বেশি পছন্দ, ক্যানটাচ না ক্যানমেক? ক্যানমেকটা হচ্ছে একটু
ক্যানমেক
মেকআপটা।
মেকআপ কালার, ক্যানটাচটা হচ্ছে সাদা।
মেকআপটা, হ্যাঁ না ক্যানমেক অবশ্যই।
Thank you.
আমার মনে হয় সমিতি যে কোনো সানস্ক্রিনকে আমাদের can touch কিংবা ক্যানমেক, যার যেটা পছন্দ, ক্যানমেকেরই পার্সেন্টেজ বেশি বোধ হয়, সেটাতে যদি আমরা সেট করে নিয়ে বেরোতে পারি, আমার মনে হয় অনেকক্ষণ বেশি লাস্ট করে আমাদের সানস্ক্রিনটা, না?
অনেকক্ষণ বেশি লাস্ট করে, এবং ক্যানমেক বা can touch যেটাই বলো, সেটা যদি আমরা প্রপারলি অ্যাপ্লিকেশন করতে পারি, মানে ধরো ক্যানফেয়ার 45 ইউজ করলাম, ক্যানফেয়ার 45টা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে যায়, তাই না?
একটা লক করে একটা গ্লসি ফিনিশ দেয়, দেখো, অ্যাগ্রি অর not?
একটা শাইন থাকে।
অবশ্যই।
আর ক্যানফেয়ার 15টা একটু সময় লাগে অ্যাবজর্ব করতে, ক্যানফেয়ার 30টা চট করে অ্যাবজর্ব করে যায়।
হুম
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা যদি একটুখানি ক্যানফেয়ার 45 বা 15 বা 30 যেটাই যে ইউজ করছে, ইউজ করার পরে একটু ছেড়ে দিই, তারপরে একটু ব্রাশে করে পুরো মুখে অ্যাপ্লাই করে নিই না, স্কিনের গ্লোটা অন্যরকম আসে, আর ওটা অনেকক্ষণ ধরে মানে আটকে রাখে মুখের মধ্যে, একটা প্রোটেকশন দেয় স্কিনের মধ্যে।
একদম সমিতি, এই সানস্ক্রিন নিয়ে তো প্রশ্নের শেষ নেই, আমার মনের মধ্যে অনেক প্রশ্ন ঘোরাফেরা করতে থাকে, আরো প্রশ্ন আছে, একটা ছোট্ট বিরতির পর ফিরে আসি। কিন্তু তার আগে যেরকম সবাই তোমরা জানো, আমাদের এখানে যারা যারা আসে তাদেরকে তো আমরা খালি হাতে যেতে দিই না, কারণ তারা বুক ভরা ভালোবাসা নিয়ে এসছে এবং আমাদের তরফ থেকেও একটা ছোট্ট টোকেন অফ লাভ বলবো সমিতিকে মৌসুমীর হাতে তুলে দিতে।
Thank you so much, আর এইভাবে আমার সাথে থেকো।
অবশ্যই।
সব প্রোডাক্টস ইউজ করো আর সব ফিডব্যাক আমাদেরকে এসে আবার স্টুডিওতে এসে জানিয়েছো। খুব ভালো থেকো।
The Soumi's স্বপ্ন হলো সত্যি।
The Soumi's স্বপ্ন হলো সত্যি।
ফিরে এলাম একটা ছোট্ট বিরতির পর। সৌমিদি, যেটা মাথায় আছে অনেকদিন ধরে প্রশ্নটা, আমি আগেও করেছি, আবারও জেনে নিতে চাইছি বন্ধুদের স্বার্থে, সেটা হচ্ছে আমাদের তো ধরো আমাদের ক্যান পরিবারে অনেকগুলো সানস্ক্রিন আছে, সেটার মধ্যে থেকে কে কোনটা চুজ করবে এবং কিভাবে চুজ করবে, এটা কি স্কিন ওরিয়েন্টেড, মানে অয়েলি স্কিন, ড্রাই স্কিন, নাকি বয়স ওরিয়েন্টেড? একটু যদি এই কনফিউশনটা দূর করো সবাই।
না দেখো, সবার আগে সানস্ক্রিন আমরা সবাই এটা জানি যে 15 মানে হচ্ছে, এখন এটা আরও শর্ট করে দেওয়া হয়েছে, 15 মানে হচ্ছে 1.5 ঘন্টা, 30 মানে 3 ঘন্টা, 45 মানে 4.5 ঘন্টা, 60 মানে হচ্ছে 6 ঘন্টা। বাট তুমি তো আমার এটা জিজ্ঞেস করতেই পারো যে আমি ক্যানফেয়ার 15 কেন ইউজ করবো রাদার দ্যান আমি ক্যানফেয়ার 45 সবসময় কেন ইউজ করবো না।
আচ্ছা।
তার কারণ হচ্ছে SPF এর জন্য, মানে সানস্ক্রিন প্রোটেকশন ফ্যাক্টরসগুলোর মলিকুলসগুলো চেঞ্জ হয়ে যায়। মানে 15-এ মলিকিউলসগুলো ছোট থাকে, 30-তে তার থেকে একটু বড় থাকে, 45-এ তার থেকে একটু বড় থাকে। তাতে কি হয়, the thing is that ওই মলিকিউলসগুলো খুব তাড়াতাড়ি অ্যাবসর্ব করে যায় যদি সেরকম সময়ের বা সেরকম হার্শ জায়গায় আমি যাচ্ছি না। মানে আমি 45 মেখে বাড়িতে বসে আছি, আমার 4.5 ঘন্টা প্রোটেকশন দিচ্ছে, কিন্তু মলিকিউলসগুলো পোর্সগুলোকে ঠেলা মারে।
হুম
যত বড় মলিকিউলস তত বড় পোর্স ওপেনের সমস্যা আসে, তত এজিং প্রসেস আসে। তো এইটার জন্যই আমরা যেটা বলি যে যখন 1.5 ঘন্টারটা দরকার তখন 15 ইউজ করুন, যখন 3 ঘন্টার দরকার তখন 30 ইউজ করুন, যখন 45 মানে 4.5 ঘন্টার দরকার তখন 4.5 ঘন্টা ইউজ করুন, 6 ঘন্টা 7 ঘন্টা হলে ওপরে পাউডার দিয়ে দিন, কারণ পাউডারের মধ্যে মলিকিউলসগুলো ডিফারেন্ট শেপ নেয় না, because the dust when it is coming তখন সেটার মলিকিউলসটাকে ওটাই থাকে, কিন্তু যখনই তুমি ওটাকে যখন ডিজলভ করছো তখন তার মলিকিউলসগুলো নিজের নিজের রূপে আসে।
হুম
এই জন্য আমার বলা যে সময় বুঝে সানস্ক্রিন ইউজ করুন, মানে বড় বড় মলিকিউলস ইউজ করে আমাদের এজিং প্রসেসটাকে টেনে আনছি। আমরা লড়াই করছি UVB নিয়ে, কিন্তু আমরা এদিকে UVA race বা আটকাতে গিয়ে আমরা এজিং প্রসেসটাকে টেনে আনছি।
কারণ UVA তো আমাদের এজিংটার জন্য বেশি এফেক্ট করে, রাইট?
না, UVB উল্টোটা বললে, UVA করে পিগমেন্টেশন, UVA করে কালো স্কিনটাকে কালো করে দেয়, UVA skin ক্যান্সারের দিকে টার্ন করায়, UVA dry করে, বাট UVB যেটা আছে সেটা আমাদের এজিং প্রসেসটাকে বাড়ায়, যেটা it's hardly matter for us, for Indians, কারণ আমাদের স্কিনে মেলানিনস আছে, সেখানে অতটা কাজ করতে পারে না।
উল্টো B.
তারা রাদার দ্যান যখন বাইরের দেশে যায় সেখানে মেলানিনস নেই, তো তাদের স্কিনে এজিং প্রসেসটা অনেক তাড়াতাড়ি ধরে নেয়।
হুম, তাড়াতাড়ি আচ্ছা সমিতি, আরেকটা আমি তাহলে প্রশ্ন করি যে দেখো, চুলের তো আমরা যেরকম যত্ন নেওয়ার নিচ্ছি, যে সানরেজের থেকে স্কিনটাকে প্রোটেক্ট করাটা কতটা এখন প্রয়োজন হয়ে পড়েছে, এটা লাক্সারির জায়গায় নেই। সানস্ক্রিনটা এখন বেসিক একটা, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য একটা বেসিক স্টেপ হয়ে গেছে। এবার বলো যে সূর্য যদি স্কিনকে এফেক্ট করে, হেয়ারের নিচে তো স্ক্যাল্প আছে, তো এটা ইভেন দো ডেড, সূর্যের আলোতে তো সেটাও এফেক্টেড হয়, সেটাকে কি করে বাঁচাবো তাহলে চুলটাকে?
তুমি সিম্পল থিং, আমি একটা জিনিস বলি, চুলে কিভাবে আমাদের এজিং প্রসেস হয়। প্রথম কথা হচ্ছে যে আমি সবসময় বলি যে কোনো ফরেন্সিক ডিপার্টমেন্ট যদি চুল দেখে, দেখে বলে দিতে পারে যেটা 45 ইয়ার ওল্ডের মহিলার চুল কি 20 ইয়ার্স, তার মানে চুলে এজিং প্রসেস হয়। সেকেন্ড থিং is that ক্যান্ডেলের সামনে চুলটা নিয়ে গেলে চুলটা পুড়ে যায়, দেখতে খুব খারাপ হয়। আমাদের এই কারণেই 20 বছর বয়সে আমাদের চুল অনেক স্ট্রেট থাকে, যত বয়স বাড়ে একটু যেন কিরম একটু ক্লামজি হয়ে যায়, একটু কোচকানো কোচকানো, একটু ফ্রিজি।
এটা ফ্রিজি হয়ে যায়, একটু থিন হয়ে যায়। হ্যাঁ।
সেটা কিন্তু আমাদের ওই সূর্যরশ্মিতে সারাক্ষণ পুড়ে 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 এই জিনিসটা হচ্ছে।
হুম হুম
তো সেই জন্য আমরা যদি একটু স্যাটিন স্মুথ ইউজ করে নিই, তাহলে আমাদের চুলের এই সমস্যাটা অনেকটা আমরা বাঁচতে পারি। মানে ওই ক্যান্ডেলের পাশে চুলটা নিয়ে গেলে যেন কুকড়ে যায়, সেরকম সারাক্ষণ রোদের সামনে যখন আছে তখন চুলটা একটু কোকড়া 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 হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে কোথাও সময়, সেটাকে প্রোটেক্ট করতে হয়।
হুম হুম। এই যে লাস্ট গরমটা আমাদের এই সামার্সে গেল, মানে এত হিউমিড ছিল ব্যাপারটা, আমি তো সকালে শ্যাম্পু করে বিকেলে এসে না স্ক্যাল্পটাতে হাত দিচ্ছি, ফুল অফ সোয়েট আর অয়েল হয়ে গেছে। তো তাহলে কি রোজ শ্যাম্পু দেবো, কি করব, বাঁচাবো কি করে?
আমার কালকেই এই জিনিসটা হয়েছে, ক্যান্ডি একটা জায়গায় যেতে চেয়েছিল, বিকেলে যখন বলছে যে মামা এক্ষুনি চলো এক্ষুনি চলো, তখন আমি বলছি আমাকে একটু সময় দেবো, একটু শ্যাম্পু করতে হবে, আমাকে একটুখানি মুখে পোমোগ্রেনেট ইউজ করতে হবে, যেটা আমি করতে পারিনি কারণ আমার কাছে ছিল না, বাট এনিওয়ে আমার কাছে সফট মাস্ক প্যাক ছিল।
একদম
তো আমার এমন একটা মানে অভ্যেস হয়ে গেছে না চুলের ক্ষেত্রে বা স্কিনের ক্ষেত্রে, তখন মনে হয় না এখনই করতে হবে, কত নোংরা চুলের মধ্যে, কত অয়েল চুলের মধ্যে, এটা আছে। সো তুমি যদি আমার প্রশ্ন করো তো আমি বলবো ইয়েস, সবসময় পরিষ্কার করে রাখতে হবে।
একদম। তাহলে সমিতি, আরো বন্ধুদের মধ্যে এই প্রশ্নটা অনেক আসে, আমার মনের মধ্যেও ছিল ইন my college days. সেটা হচ্ছে চুলে ধরো আমি ফিল করছি আমার স্ক্যাল্পটা একটু নোংরা, সবাই ফিল করতে পারে একটু নোংরা হয়েছে স্ক্যাল্পটা। অনেক সময় হয় কি না বেশি শ্যাম্পু দেওয়া তো ক্ষতিকর চুলের জন্য কিংবা স্ক্যাল্পের জন্য, আমি আজকে অ্যাভয়েড করি, তাহলে দুটো দিন পরে দেবো, কোনটাতে ক্ষতি বেশি হয়?
তোমার এই ড্রেসটা তুমি জানো যে যত কম ওয়াশ করবে তত ভালো থাকবে ফ্যাব্রিকটা।
অ্যাভয়েড করে, হ্যাঁ ফ্যাব্রিকটা ভালো থাকে, সেটা সব জায়গায় সবসময় বলে, রাইট? হ্যাঁ,
এই ড্রেসটাকে তোমাকে ধুলোবালির মধ্যে চুবিয়ে দেওয়া হলো, দেওয়ার পরে ওই ড্রেসটাকে তুমি রাখবে যে ফ্যাব্রিকটা ভালো থাকবে, 10 দিন পরে কাচবে,
না পরবো কি করে?
আর পরবে কি করে না, ওই যে ধুলোবালি, ওই যে নোংরাটা কাদার মধ্যে চুবিয়ে আছে, ওর স্টেনটা তো রয়ে যাবে ড্রেসের মধ্যে।
ট্রু।
একদম।
ওটা তো নিজের ক্ষতি করবে। তো যখন আমরা একটা জিনিস জানি কিন্তু তার এগেনস্টে যদি কিছু আসে, আমরা হয়তো সুইম করছি, টাইড ধরো অন্য দিক দিয়ে আসলো, তাহলে আমরা সুইম করা ছেড়ে দেবো? তা তো নয়। ঠিক সেরকম যে ড্রেসটা যদি তোমার কাদার মধ্যে চুবিয়ে দিই, তুমি সঙ্গে সঙ্গে ভাববে ফ্যাব্রিকের কথা ভাববে না, এটাকে পরিষ্কার করে নিই, কোথায় কি দাগ এসে যাবে, কোথায় কি নোংরা মানে খারাপ হয়ে যাবে, কোথাও ফ্যাব্রিক দেখলে গলেই গেল।
হুম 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 একদম
তো অবভিয়াসলি যখন জানি যে একটা নোংরা ধুলো বালি আমার চুলের মাথার মধ্যে আমার মাথা ব্যথা করছে কষ্টে, সেইটা রাখার থেকে আমার মনে হয় যে শ্যাম্পু করে নিই।
শ্যাম্পু করে দেওয়াটা। অফকোর্স সবসময় তুমি বলে থাকো cleanliness is the basic first step একটা ভালো হেলদি স্কিন আর হেয়ার পাওয়ার জন্য। Thank you so very much সমিদি, আমাদের সবসময় সব কনফিউশন এত সুন্দর এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য। Wishing you all the very best, তোমাকে সাথে পেতে পেতে চাই, and many more colours and success to you. Thank you so much.
Thank you so much.
বন্ধুরা, আবার একটা পর্বে নিশ্চয়ই দেখা হবে সমিতিকে সাথে নিয়ে, আবার চলে আসবো। ততদিন পর্যন্ত খুব ভালো থাকবে।
The Soumi's স্বপ্ন হলো সত্যি।